নমস্কার বন্ধুরা, welcome to my channel. Voter card ভেরিফিকেশনের টাইমে আপনারা আরেকটি ফর্ম ফিল আপ করতে পারেন আপনাদের বাড়ির সদস্যের জন্য। কী এই ফর্ম, কী কী সুবিধা রয়েছে, আর কোথা থেকে ফর্মটি পাবেন, আর কীভাবে ফিল আপ করবেন, সমস্ত কিছু এই ভিডিওতে আমি আপনাদের আলোচনা করব। তো দেখুন, এটি হচ্ছে আর declaration form এনেক্সার ফোর। কী এই ফর্মের সুবিধা রয়েছে? এই ফর্মে যেটি সুবিধা রয়েছে দেখুন লেখা আছে, আর to be submitted along with form six or form eight for enrolment as a new elector slash or shifting from outside of the state. এর মানেটা কি? মানে voter card verification টাইমে আপনার বাড়ির সদস্য যদি কারো voter card না হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার এই declaration form fill up করে এই যে ফর্ম সিক্স যে আছে, ফর্ম সিক্সের সুবিধা নিতে পারেন। এবং আপনার যদি বাড়ির কারো সদস্য মানে SIR টাইমে যদি কারো বাড়ির সদস্য যদি অন্য স্টেটে যদি voter card আছে সেটিকে শিফটিং করাতে চান, সেক্ষেত্রে এই ডিক্লারেশন যে ফর্মটি আছে সেটিকে ফিল আপ করে ফর্ম এইট যেটা আছে এর সুবিধা নিতে পারেন, মানে শিফটিং করতে পারেন। তো কীভাবে এখন আপনাদের এই ফর্মটি ফিল আপ করতে হবে, তো সেটি এখন আমি আপনাদের দেখাবো। তো দেখুন লেখা আছে, আর প্রথমে লেখা আছে অ্যাপ্লিকেন্ট নেম, অর্থাৎ যদি ফর্ম সিক্সের যদি ফিল আপ করে সেক্ষেত্রে অ্যাপ্লিকেন্টের নাম কী আছে সেই অ্যাপ্লিকেন্টের নামটা এখানে জাস্ট লিখতে হবে এখানটায়। এবার অ্যাপ্লিকেন্টের মোবাইল নম্বর কী আছে সেটি লিখতে হবে। এরপর হচ্ছে অ্যাড্রেস, এবং অ্যাপ্লিকেন্টের যেটি অ্যাড্রেস আছে যা এখানে আপনাদের অ্যাড্রেসের ঘরে ফিল আপ করতে হবে এখানটায়। আর এরপর দেখুন লেখা আছে ফাদার অর গার্জিয়ানের নেম, তো এরপর আপনার ফাদার এবং আপনার যে গার্জিয়ান আছে ওনার নাম লিখতে হবে এখানটায়, ঠিক আছে। এরপর দেখুন লেখা আছে father or guardian EPIC number, যদি আপনার ফাদার এবং আপনার গার্জিয়ান যে ইপিক নম্বর থাকে সেটা জাস্ট লিখতে হবে এখানটায়। এরপর আপনার হচ্ছে মাদার নেম, তো আপনার মার নাম কী আছে সেটি জাস্ট লিখতে হবে এখানটায়। এরপর হচ্ছে মার ইপিক নম্বর, যদি মার ইপিক নম্বরটি থাকে সেটি জাস্ট লিখতে হবে এখানটায়। এরপর স্পাউস নেম, যদি আপনি ম্যারিড হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার স্পাউস নেম জাস্ট এখানে লিখতে হবে। স্পাউস মানে হচ্ছে ছেলেদের ক্ষেত্রে ওয়াইফের নাম লিখবেন এবং মেয়েদের ক্ষেত্রে হাজব্যান্ডের নাম লিখবেন যদি বিবাহিত হয়ে থাকেন। বা স্পাউসের যদি ইপিক নম্বর থাকে সেটি এই ঘরটিতে জাস্ট লিখতে হবে। লেখার পরে দেখুন আরও কিছু ডিটেলস ফিল আপ করতে হবে। আর এরপরে দেখুন লেখা আছে আর details of the elector in the electoral roll of the last S I R if applicable. তো এই ঘরটি কাদের ফিল আপ করতে হবে? যদি দুই হাজার দুই লিস্ট অর্থাৎ লাস্ট SIR, মানে লাস্ট SIR আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে লাস্ট SIR হচ্ছে দুই হাজার দুইয়ে, আর সেক্ষেত্রে যদি নাম থাকে তবে এই ঘরটি ফিল আপ করবেন। এবং যারা এই declaration form fill up করে ফর্ম সিক্স মানে ফর্ম সিক্সের সুবিধা নিচ্ছেন তাদের এই ঘরটি ফিল আপ করতে হবে না। সেক্ষেত্রে কোন ঘরটি ফিল আপ করবেন? আর সেক্ষেত্রে এই ঘরটি আপনাদের ফিল আপ করতে হবে যদি আপনাদের রিলেটিভের লাস্ট SIR, মানে লাস্ট SIR মানে দুই হাজার দুইয়ের লাস্ট SIR যদি আপনাদের রিলেটিভের নাম থাকে সেক্ষেত্রে আপনাদের এই ঘরটি ফিল আপ করবেন। সেক্ষেত্রে কি আছে রিলেটিভের নাম, ইপিক নম্বর, আর রিলেটিভের নেম, আর relationship, district, state, assembly constituency কী ছিল, পার্ট নম্বর কী ছিল, সিরিয়াল নম্বর কী ছিল, এটিকে ফিল আপ করতে হবে। যদি আপনাদের রিলেটিভের নাম থাকে তবে ফিল আপ করবেন, যদি না থাকে এই ঘরটি ফিল আপ করার দরকার নাই। এবং তো আপনার যদি ফর্ম এইট যেটা আছে, মানে ফর্ম এইটের সুবিধা নিতে চান, এই ডিক্লারেশন ফর্মটা আপনাদের ফিল আপ করে, সেক্ষেত্রে যদি আপনার লাস্ট SIR, লাস্ট SIR মানে হচ্ছে দুই হাজার দুইয়ে যদি হয়েছিল, সেক্ষেত্রে যদি আপনাদের নাম থাকে, সেটা অন্য স্টেটে হোক, বিহারের ক্ষেত্রে দুই হাজার তিনে, যদি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যদি লিস্টের নাম থাকে, সেক্ষেত্রে আপনি যদি স্টেট চেঞ্জ করতে চান সেক্ষেত্রে আপনাদের এই ঘরটি ফিল আপ করতে হবে। এবং আপনাদের যদি নাম না থাকে, যে সুবিধা নিতে চান, শিফটিং করতে চান, সেক্ষেত্রে আপনার যদি রিলেটিভে কারো নাম থাকে লাস্ট SIR ক্ষেত্রে ওনার ডিটেলস এখানে ভরতে হবে, ঠিক আছে। আর ভরার পরে আর এরপর একটু নিচের দিকে আসুন। আর নিচের দিকে আসার পর দেখুন আপনাদের, আর যদি আপনারা voter verification টাইমে এই যে ফর্ম সিক্সে যদি সুবিধা নিতে চান তাহলে আপনাদের এই ঘরটি জাস্ট আপনারা টিক করতে হবে, ঠিক আছে। এবং voter verification টাইমে আপনারা যদি ফর্ম এইট যেটা আছে সুবিধা নিচ্ছে পর ওয়ান শিফটিং করতে চান তাহলে আপনাদের এই ঘরটির উপর জাস্ট আপনাদের টিক করতে হবে। আর টিক করার পর দেখুন signature of the left thumb impression of the elector with date. তো এখানে আপনাদের যে সিগনেচার অথবা থাম্ব ইমপ্রেশন জাস্ট এখানে করে দেবেন এখানটায়। আর করে দেওয়ার পর আপনাদের যে বিএলও আছে উনি সিগনেচার প্লাস মোবাইল নম্বর দিয়ে দেবে, এখানে আপনাদের বিএলওর কাছে আপনাদের জমা দিতে হবে। মানে voter card verification টাইমে, মানে SIR করার টাইমে আপনারা আপনাদের ফর্ম সিক্স এবং ফর্ম এইটের সুবিধা নিতে পারেন এই ডিক্লারেশন ফর্মটা ফিল আপ করে। মানে কারো যদি আঠেরো বছর বা তার হয়ে থাকে তা আপনি এই ফর্মটি ফিল আপ করতে পারেন, তাহলে আপনাদের voter verification হয়ে যাবে, আপনাদের নতুন ইনরোলমেন্ট হিসেবে নাম উঠাবে অথবা শিফটিংও হয়ে যাবে আপনাদের আউটসাইড অফ the state থেকে, ঠিক আছে। তো এইভাবে আপনারা এই সুবিধা নিতে পারেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে।